بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প। এখন অনেক বিশ্লেষকের ধারণা হচ্ছে তিনি আসার পর পৃথিবীর সব যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে যাবে। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন তিনি ইচ্ছে করলে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে পারেন। এই মন্তব্যের পর অনেক বিশ্লেষক ধারণা করতেছে যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর পৃথিবীর যত যুদ্ধ বিগ্রহ চলতেছে সবগুলো বন্ধ হয়ে যাবে। বিশেষ করে অনেকের দাবি হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অচিরেই বন্ধ হয়ে যাবে। বিশ্লেষকরা বলেছেন এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে স্বাভাবিকভাবেই আগ্রহী নজর ছিল রাশিয়া ও ইউক্রেনের। যুদ্ধরত দেশ দুটি গভীরভাবে এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। মূলত ট্রাম্পের জয় চেয়েছিল রাশিয়া, কারণ তিনি জিতলে ইউক্রেনের সহায়তা করার প্রবণতা অনেকটাই কমে যেতে পারে ও যুদ্ধে এর প্রভাব রাশিয়ার পক্ষে চলে যাবে। এমনকি ট্রাম্প বলেছেন তিনি চাইলে 24 ঘন্টার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে পারেন। ধারণা করা হচ্ছে ক্ষমতায় গেলে তিনি সহায়তা বন্ধ করে দিয়ে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে বাধ্য করতে পারেন। এতে করে রাশিয়া ইউক্রেনের বেশ কিছু এলাকা পেয়ে যাবেন। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পর একটি ভাষণে বলেন, বিশ্বে যেসব যুদ্ধ চলতেছে তা বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার নির্বাচনে জয়লাভের পর ফ্লোরিডায় দেওয়া এক ভাষণে তিনি এই প্রতিশ্রুতি দিয়েছেন। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে উচ্ছ্বসিত জনতার সামনে ট্রাম্প বলেন, আমাদের কোনো যুদ্ধ ছিল না। আইএসকে পরাজিত করা ছাড়া 4 বছর ধরে আমাদের কোনো যুদ্ধ হয়নি। ডেমোক্রেটরা বলেছিল আমি নাকি যুদ্ধ শুরু করব। আমি যুদ্ধ শুরু করতে যাচ্ছি না, বরং যুদ্ধ বন্ধ করতে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পর অনেক লেখালেখি হচ্ছে যে পৃথিবীতে যত যুদ্ধ চলতেছে সব যুদ্ধ বন্ধ হয়ে যাবে, তিনি সব যুদ্ধ বন্ধ করে দেবেন। আসলে কি তিনি সব যুদ্ধ বন্ধ করতে পারবেন? চলেন আমরা হাদিস থেকে যাচাই করে দেখি তিনি আসলে যুদ্ধ বন্ধ করতে পারবেন কিনা। কিতাবুল ফিতানের 675 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সুলাইমান ইবনু হাতিব হিমিয়ারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে 40 বছর যাবৎ শুনে আসতেছে যে তিনি বলেন, ফিলিস্তিন দেশে ব্যাপক আকারে ফিতনা দেখা দিবে। তখন কূপ বা কলসিতে পানি গড়িয়ে পড়ার ন্যায় শামের দিকে বিভিন্ন ধরনের ফিতনা ধেয়ে আসবে। অতঃপর তাদের সামনে সবকিছু উন্মোচিত হয়ে যাবে, অথচ তখন তোমরা হবে খুবই নগণ্য এবং লজ্জিত জাতি।
এই হাদিসটি পর্যালোচনা করলে বোঝা যায় যে ফিলিস্তিন দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে, আর এই ফিতনার পরেই কিন্তু শামের অন্যান্য এলাকায় বিভিন্ন দিক থেকে মারাত্মক ধরনের বিভিন্ন ধরনের ফিতনা ধেয়ে আসতে থাকবে। এই হাদিসটা এখন বর্তমানের সাথে মিলিয়ে দেখলে দেখা যায় ফিলিস্তিনে কিন্তু এক বছর আগে থেকেই এই ফিতনা শুরু হয়ে গেছে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের মধ্য দিয়ে। যেহেতু হাদিসটিতে বলা হয়েছে ফিলিস্তিনের ফিতনার পর এই ফিতনা ধেয়ে আসবে, তাহলে ফিলিস্তিনের যেহেতু ফিতনা শুরু হয়ে গেছে, এই ফিতনা এখন অন্যান্য অঞ্চলে ধেয়ে আসবে। এই ফিতনা কেউ আর থামাতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই এই ফিতনা থামাতে পারবে না। তাছাড়া কিতাবুল ফিতান 660 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতিটি ফিতনা তার প্রাথমিক অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত না সেটা শাম দেশে দেখা দেবে। যখনই শাম দেশে উক্ত ফিতনা দেখা দেবে তখনই বুঝতে হবে সেটা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলেছে। এখন ফিলিস্তিন, সিরিয়া এগুলো হচ্ছে শাম অঞ্চলের এলাকা। বলা হচ্ছে শাম অঞ্চলে ফিতনা শুরু হয়ে গেলেই সেটা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলবে। এখন যেহেতু শাম অঞ্চলে ফিতনা শুরু হয়ে গেছে, তাহলে এখন এটা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলেছে। এখন পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নেই এই ফিতনাকে থামিয়ে দেওয়ার। এই ফিতনা এখন চলতেই থাকবে, চলতে চলতে এক পর্যায়ে তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নেবে, এরপরে পরমাণু যুদ্ধ, এরপরে মালহামা, এরপরে ইমাম মাহদি, এবং ইমাম মাহাদি আগমনের পরেও আরও কিছু মালহামা যুদ্ধ হবে। তাছাড়া কিতাবুল ফিতান 661 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হে লোক সকল, যতক্ষণ পর্যন্ত শাম দেশ থেকে কোনো ফিতনা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে কোনো ফিতনাই মনে করো না। কিন্তু যখনই শাম দেশ থেকে ফিতনা শুরু হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ফিতনা। তার মানে শামের ফিতনাটা হচ্ছে এমন একটা ফিতনা, যে ফিতনাটা হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা, যেই ফিতনার পরে আর ফিতনা থামবে না, চলমান থাকবে একেবারে ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমন পর্যন্ত। তারপরেও কিছু ফিতনা চলতে থাকবে, এরপর পৃথিবী শান্তিময় হবে। এখন অনেকে দাবি করতেছেন যে ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর যুদ্ধ বিগ্রহ সব থামিয়ে দেবেন, কিন্তু কখনোই তিনি পারবেন না। উনি কিন্তু বলেছেন শুধুমাত্র রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা বলেছেন, উনি কিন্তু মধ্যপ্রাচ্য সম্পর্কে কিছু বলেন নাই। বরং তিনি মধ্যপ্রাচ্য সম্পর্কে একটি মন্তব্য করেছেন নির্বাচনের আগে যে মধ্যপ্রাচ্য থেকেই পৃথিবীর ধ্বংস শুরু হবে। উনি কিন্তু বলেছেন মধ্যপ্রাচ্য থেকেই পৃথিবীর ধ্বংস শুরু হবে, মানে ওনার টার্গেট হচ্ছে এখান থেকেই সবকিছু শুরু হবে। তার মানে ওনারাই এই কাজটা এখান থেকে শুরু করবেন। এই যে হাদিসটিতে বলা হয়েছে সিরিয়ায় যখন ফিতনা শুরু হবে সেটাই হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা। আর এই অন্ধত্বপূর্ণ ফিতনা সম্পর্কে আরেকটি হাদিসে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এ সম্পর্কে কিতাবুল ফিতান 676 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে, যা আরব অনারব কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই উক্ত ফিতনা প্রবেশ করবে, যার দ্বারা তারা লাঞ্ছিত এবং অপদস্থ হবে।
সেই ফিতনাটি শাম দেশে চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে ইরাকে, আর তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এ উম্মতের সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশ্রিত হয়ে যাবে, যা দ্বারা বালা মুসিবত এতটাই মারাত্মক আকার ধারণ করবে যে যার কারণে ভালো মন্দ কোনোটাই নির্ণয় করা যাবে না। আর ওই মুহূর্তে উক্ত ফিতনা কেউ থামানোর সাহস পাবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে আবার তার তীব্র আকার ধারণ করবে। এখন এই যে হাদিসটিতে বলা হচ্ছে উক্ত ফিতনা কেউ থামানোর সাহস পাবে না, তাহলে কি আপনারা মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প এই ফিতনা থামাতে পারবে? আর বর্তমানে যেই যুদ্ধটা শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে শাম অঞ্চলে, এটাই কিন্তু চতুর্থ ফিতনা। এই ফিতনা এখন পৃথিবীর কেউ থামাতে পারবে না। এটা একেবারে চলতে চলতে একেবারে ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত চলতে থাকবে। একদিকে একটু শান্তির সুবাতাস বলেও অন্যদিকে আবার তীব্র আকার ধারণ করবে, মানে কিছুটা সময়ের জন্য স্থগিত হলেও আবার অন্যদিকে আবার তা মাথা চাড়া দিয়ে উঠবে, কোনোভাবেই এটা একেবারে থামবে না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসে যেহেতু বলা হয়েছে শাম দেশে ফিতনা শুরু হয়ে গেলে সেটা চূড়ান্ত হয়ে যাবে, আর শাম দেশে যেহেতু ইতিমধ্যেই ফিতনা শুরু হয়ে গেছে, এখন বুঝতে হবে এটা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলেছে, এটা আর কোনোভাবেই থামানো যাবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।